এখন তো মানুষের বিবেক খুলছে, বিবেক খরচ করে মানুষ এখন ভোট দিবে।
অনকা ব্যাকে চিনের জন ভোট গায়ে যাইবে হেসুম ব্যাক মোড়া কোনো মেয়া বালানো।
আমাদেরকে আনন্দ, আমাকে ভোট দিয়ে খুশি, এরপর তো আমাকে আর আনন্দটা আমাদের থাকে না।
নির্বাচন যখন চলে যায় তখন কারো কেউ চিনে না।
ভোট এলেই চিরচেনা এক দৃশ্যপট চোখে পড়ে। নির্বাচনের ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গেই নেতাদের হাঁকডাকে মুখর হয়ে ওঠে পাড়া মহল্লা। উন্নয়ন, উন্নতি আর সমৃদ্ধির গল্পে সাধারণ মানুষকে দিবাস্বপ্নে বিভোর করে তোলেন তারা। মৌলিক অধিকার নিশ্চিত করার পাশাপাশি জীবনমানের সর্বোচ্চ উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার ভোট কৌশলে নিজেদের পক্ষে নিয়ে নেন রাজনৈতিক ব্যক্তিরা। কিন্তু ভোটের ফলাফল ঘোষণার পরই বদলে যায় সেই চেনা মুখ। যাদের দুয়ারে দুয়ারে ঘুরে পায়ে জুতা ক্ষয় করেছেন নির্বাচনের আগে, নির্বাচিত হওয়ার পর যেন তাদের আর চেনে না কেউই। জনদুর্ভোগ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কর্মসংস্থানের সংকট কিংবা মৌলিক সেবার অভাব, সবকিছুতেই সাধারণ মানুষ পড়ে থাকে অবহেলার অন্ধকারে। দুর্দশার জাঁতাকলে ঘুরপাক খেতে থাকে নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত মানুষের জীবন।
যে সরকারই আসুক, সবাই এই বস্তিবাসী এলাকা যারা গরিব দুঃখী আছে প্রতিশ্রুতি দেয় যে আমরা এই করে দেব, সেই করে দেব। আসলে তো নির্বাচনে ক্ষমতায় যাবার পরে কিছুই করে না, আসেও না। ওই নির্বাচনের আগে দিয়ে দেখবেন গণসংগত করব, দলে দলে মানুষ নিয়ে যাইব, যাইয়ে বস্তি এলাকার ভিতরে যার সাথে হাত মেলে না তার সাথেও মিলেবে। আবার মনে করেন যেটা করতে পারবো না সেটাও করবে, প্রতিশ্রুতি দিবে। দিবার পরে দিয়ে মনে করেন এটা পরবর্তীটা তারা করে না, তারা সংসদে যাইয়ে তাদের নিজের ইচ্ছা মতন তারা ও যে স্বার্থ যেটা দরকার সেটাই তারা করে।
অনকা ব্যাকে চিনের জন ভোট গায়ে যাইবে হেসুম ব্যাক মোড়া। কারো চিনে হইসলারে চিনে, কাঙ্গালিরে চিনে না। এবার আজ জানে আয় ভোট যাত্রে দেবো আর বালা যার যাত্রে লাগবে এত ভোট দেবো। কষ্ট থাইও কি ন থাইও কি বাজি কি আঙ্গুরে কি এত সাহায্য করে হইসলারে যাতারা ওই ভোট হাই যাবো এত আত্মীয় স্বজনের হইসলারে দিতে এত কোথায় না। 8 তলা বিল্ডিং হার, 10 তলা বিল্ডিং হার, এত কাঙ্গালি, আমরা কাঙ্গালি, আমরা হইসলা ভোট যারে দেবো আর হিয়াঙ্গ মনে আছে। সবাই এক কাজ করে। আওয়ামী লীগ ক্ষমতা তাইবার সময় কয় আয় কাজ করি তুমি, এ কাম করি তুমি, এ কাম করি তুমি, বিল্ডিং উঠাই দিব কই কোনো কিছু নেই। ব্যাক মেয়া এক মেয়া কোনো মেয়া বালানো।
গণতন্ত্রের চর্চার দাবি করা এই দেশে প্রশ্ন উঠছে, আসলে কি গণতন্ত্র টিকে আছে? দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ যেখানে জনগণ, সেখানে সেই জনগণকে ঠকিয়ে মিথ্যে আশ্বাস দিয়ে ভোট কিনে নিচ্ছেন অনেক নেতা। ক্ষমতার মসনদে বসার পর উন্নয়নের ছোঁয়া পৌঁছায় না সাধারণ মানুষের জীবনে, পরিবর্তে প্রতিশ্রুতির ফাঁদেই আটকে থাকে তাদের ভবিষ্যৎ।
এখানে নির্বাচনের আগে সবাই আসে, আইসা বলে যে এটা করে দেবে, সেটা করে দেবে, গরিব দুঃখীরে দেখবে, পুনর্বাসন দেবে। কেউ কেউ কোনো কিছু দেয় না। যেমন কি এখানে বস্তিটা দেখতেছেন, আপনারা নিজেরাই দেখতেছেন বস্তিটা, বস্তির মানুষ কত কষ্টে আছে। সবাই নির্বাচনের আগে যে আইসা সবার হাতে পায়ে ধরে, নির্বাচন যখন চলে যায় তখন কারো কেউ চিনে না। নির্বাচনের আগে তারা মা বাবা ভাই বোন সবাই সব কিছুই করে। আমরা যে আমাদেরকে দুঃখে সুখে দেখবে, যে আমাদের পাশে এসে দাঁড়াবে, ওনাকে আমরা চাই, এরকম প্রার্থী চাই আমরা। যে এলাকার কাজ করবে, যে গরিব দুঃখের পাশে এসে দাঁড়াবে, যে একজন মানুষ খাইতে পারতেছে না তার পাশে এসে দাঁড়াবে, তাকেই চাই।
তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে মানুষের চিন্তাভাবনাও। এখন আর শুধু মুখের কথায় বিশ্বাস করতে রাজি নন ভোটাররা। মানুষ চায় এমন নেতা যারা প্রতিশ্রুতি নয়, কাজের মাধ্যমে নিজেদের প্রমাণ করবেন, যারা ক্ষমতার শীর্ষে বসে নয়, বরং মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখ ভাগ করে নেবেন।
যে বলতেছে যে এসব জিনিসের দর কমায় দেবে, এটার দর কমায় দেবে, এলাসে ফাঁসে ইনশাল্লাহ আর বাড়াই দেয় জিনিস। আমরা গরিবের মধ্যে চলতে অনেক কষ্ট, গাড়ি ঘরে জ্বালাই যাবে 300-400 টাকা পাই, চাইলে ডাইলে হাই কুলাইতে পারি না। আমাদেরকে আনন্দ, আমাকে ভোট দিয়ে খুশি, এরপর তো আমাকে আর আনন্দটা আমাদের থাকে না। সবাই তো বলে যে আমাদেরকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করো, বলে তোমাদের ভালো হবে, এলা সেগুলো করে সালে তো এরও আছে না, তো কারে দেবো ভোট? সবাই এরকম।
অবশ্যই কষ্ট লাগে ভাই, আমরা বাল বাচ্চা নিয়ে কোনো মতে খুঁটিনাটিতে ব্যবসা করে খাই, এটা নিয়ে কত ঝামেলা দেখা যায়, এটা করো ওইটা করো ওইটা করো। তাই আমরা যাবো কোথায়? এই দেশের নাগরিক না আমরা? এই দেশের নাগরিক যদি হয় তাহলে সরকার আমাদেরকে মেরে ফেলে দেখ, আমরা তো আর কিছু করার নেই। তো সবাই বলে যে তোমরা তো সমস্যা না, তোমরা কর্ম করে খাইতে পারবা, কিন্তু লাস্টে দেখা গেল কিছুই করা নাই। যে আমাদের জন্য কাজ করবে, আমাদের গরিবদেরকে লাইন ফাইন করে দিবে, ওরকম মানুষই চাই। এখন তো মানুষের বিবেক খুলছে, বিবেক খরচ করে মানুষ এখন ভোট দিবে। এখন তো মানুষের আর অচেতন কেউ নাই, মোটামুটি শিক্ষিত সবাই আছে, এখন বোঝে কে কথা বলে, কথার পরে কি করে, এটা সবাই বোঝে এখন।
নেতৃত্বের অঙ্গীকারগুলো আজ অনেকটাই কাগজে কলমে সীমাবদ্ধ। নির্বাচনের মাঠে নানা ধরনের বর্ণিল প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়নের ক্ষেত্রে গিয়ে তা যেন সবকিছু হারিয়ে যায়। আর এই হারিয়ে যাওয়ার দায়িত্বগুলোর বোঝা কাঁধে নিয়ে বেঁচে থাকে দিন এনে দিন খাওয়া মানুষগুলো। তাদের উপেক্ষা, বৈষম্য আর ক্ষোভ থেকে জন্ম নেয় নতুন প্রত্যাশা, যে নেতা এসে প্রতিশ্রুতি নয়, কাজের মাধ্যমে বদলে দেবেন তাদের জীবন। Safayat Morshed, NEWSDAY24, Chattogram.